দর্শক, আমরা রয়েছি দেশের সেরা হোলসেল প্ল্যাটফর্মে এবং আমাদের সাথে আছে রাকিব ভাই। তো রাকিব ভাই, আজকে নাকি ধামাকা অফারে শাড়ি দেখাবেন, কি ধামাকা দেখাচ্ছেন?
আজকে শাড়ি দেখাবে 180 টাকায় চুমকি শাড়ি বাচ্চাদের।
180 টাকায় কিন্তু বাচ্চাদের চুমকি শাড়ি এবং এর সাথে ম্যাচিং বড়দের শাড়ি আছে
হ্যাঁ, বড়দের শাড়ি আছে 220 টাকা।
220 টাকায় চুমকি শাড়ি। দর্শক, এটা কিন্তু অবিশ্বাস্য অফার, মাত্র 220 টাকায় বড়দের চুমকি শাড়ি এবং ম্যাচিং বাচ্চাদের চুমকি শাড়ি আছে মাত্র 180 টাকা।
জি, ছোটদের শাড়ি 180 টাকা, বড়দের শাড়ি 220 টাকা।
এর কিন্তু হিউজ কালার আছে, আমরা কিছু কালার দেখিয়ে দিচ্ছি।
ল্যাভেন্ডার চুমকি শাড়ি
ল্যাভেন্ডার চুমকি শাড়ি
220 টাকা।
220 টাকা বড়দেরটা এবং ম্যাচিং বাচ্চাদের শাড়ি আছে মাত্র 180 টাকা,
হ্যাঁ, ছোট শাড়ি মাত্র 180 টাকা।
মাত্র 180।
তারপর দেখাচ্ছি purple colour chumki saree,
Purple colour chumki saree
বড়দেরটা 220 টাকা।
বড়দেরটা কিন্তু মাত্র 220 টাকা এবং বাচ্চাদেরটা আছে মাত্র 180 টাকা।
জি, 180 টাকা।
তার আগে আমি বলে রাখি দর্শক, আমাদের ঠিকানা নয়াপল্টন সিটি হাট শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, দোকান নাম্বার 3-37, 3-38, পল্টন মডেল থানার বিপরীত বা জোনাকি সিনেমা হলের বিপরীতে।
আকাশি চুমকি শাড়ি,
আকাশি চুমকি শাড়ি এটা কিন্তু পেয়ে যাচ্ছেন বড়দেরটা মাত্র 220 টাকায় এবং বাচ্চাদেরটা মাত্র 180 টাকা।
জি, 220 টাকা, 180 টাকা।
চুমকি শাড়ির মধ্যে কিন্তু অনেক অনেক কালার আছে, আমরা কালার গুলো শুধু দেখিয়ে দিতে চাই। কালার পুরোপুরি খুলে দেখাতে হবে না, আমরা শুধু কালারটা দেখাতে চাচ্ছি দর্শকদেরকে।
সি গ্রিন চুমকি শাড়ি, হ্যাঁ, বাচ্চাদের ম্যাচিং করা শাড়ি, ছোট শাড়ি 180 টাকা, বড় শাড়ি 220 টাকা।
জি, শুধু কালার গুলো দেখিয়ে দিবেন, দাম একই 180, 220।
হ্যাঁ, ও হলুদ কালার চুমকি শাড়ি,
হলুদ,
বড়দেরটা 220 টাকা, ছোটদেরটা মাত্র 180 টাকা।
জি দাম একই দাম, আপনি শুধু কালার গুলো দেখিয়ে দেন।
আচ্ছা, সবুজ কালার চুমকি শাড়ি,
সবুজের মধ্যে কিন্তু চুমকি শাড়ি, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 220 টাকায়। চুমকি শাড়ি কিন্তু অনেক কালার আছে এবং আমরা পরবর্তী আইটেম দেখতে চাচ্ছি।
শিকলপার পার্পেলের ভিতর শিকলপার শাড়ি,
পার্পেলের ভিতরে কিন্তু শিকল পাড়ের শাড়ি। দর্শক, এটা কিন্তু অসাধারণ একটি শাড়ি, এটা কিন্তু নকশি শিকল পার করা।
জি, মাত্র 320 টাকা।
এটার দাম কত? মাত্র 320 টাকায় কিন্তু শিকল পাড়ের শাড়ি পেয়ে যাচ্ছেন হোলসেল বিডিতে। এটা কিন্তু অফার প্রাইস।
আফসান প্রিন্ট শাড়ি,
ভাইরাল আফসান প্রিন্টের শাড়ি, এটা কিন্তু ফুল বডি প্রিন্টেড, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 360 টাকা, মাত্র 360 টাকা।
জি, মাত্র 360 টাকা।
এটা কিন্তু খুব বেশি ডিমান্ডেবল শাড়ি এবং হেভি ভাইরাল শাড়ি, মাত্র 360 টাকা।
সি গ্রিনের ভিতর মাদুরাই শাড়ি,
সেকেন্ড মাদুরাই গঙ্গা যমুনা পাড়, দেখেন দু সাইডে দু কালার পাড় দেয়া, গঙ্গা যমুনা পাড় মাদুরাই শাড়ি, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকায়, একদমই ধামাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন 400 টাকা।
জি, হ্যাঁ, জি জি, মাত্র 400 টাকা। এটার ভিতরে purple colour Madurai sari,
Purple colour Madurai sari, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকা।
জি, মাত্র 400 টাকা।
দর্শক, আমি বলে রাখি, তারা কিন্তু নিজেরাই এই শাড়ির প্রস্তুতকারক, এই জন্যই এত ধামাকা প্রাইসে এই ধরনের শাড়িগুলো দিতে পারতেছে।
সাদার ভিতর মাদুরাই শাড়ি
সাদার ভিতরে কিন্তু মাদুরাই গঙ্গা যমুনার শাড়ি, এটা মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা,
এরপরে টিয়া কালার নকশি পাড়ের শাড়ি, দেখেন নকশি লাল পাড়ের শাড়ি, আর পাড় এবং আঁচল কিন্তু লাল কালার, হাফ সিল্কের মধ্যে। এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 380 টাকায়, মাত্র 380 টাকায় পেয়ে যাচ্ছে।
মাত্র 380 টাকা। জি, মাত্র 380 টাকা। তারপর দেখাচ্ছি ভাইরাল শাড়ি।
ভাইরাল রংধনু শাড়ি, কিন্তু এটা বর্তমান সময় বেশি ভাইরাল।
জি
কেন ভাইরাল আপনারাই ভালো জানেন। এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা।
জি, মাত্র 250 টাকা।
জি,
তারপর দেখাচ্ছি ল্যাভেন্ডার রংধনু শাড়ি
ল্যাভেন্ডার রংধনু, সেই রংধনুর মধ্যে কিন্তু অনেক কালার এবং অনেক ভ্যারাইটি রয়েছে। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা।
250 টাকা।
এর সাথে কিন্তু ম্যাচিং বাচ্চাদের শাড়িও পাওয়া যাবে 180 টাকা।
হ্যাঁ, তারপর দেখাচ্ছি গঙ্গা যমুনা হলুদের ভিতর
হলুদের মধ্যে কিন্তু কন্ট্রাস্ট গঙ্গা যমুনা শাড়ি
মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা।
তারপর দেখাচ্ছি গ্রামীণ চেক শাড়ি
গ্রামীণ চেকের কিন্তু মাল্টি কালার গ্রামীণ চেক শাড়ি, মাল্টি কালার গ্রামীণ চেক শাড়ি কিন্তু অনেক ভ্যারাইটি রয়েছে। এগুলো পেয়ে যাচ্ছেন বড়দেরটা মাত্র 220 টাকায়, সরি 280 টাকায়, 280 টাকায় পেয়ে যাচ্ছেন।
280 টাকা। জি জি, 280 টাকা। ম্যাচিং করে বাচ্চাদের নিতে পারবেন
বাচ্চাদেরটা নিতে পারবেন মাত্র 220 টাকায়।
জি, 220 টাকা।
এর কিন্তু হিউজ কালার ভ্যারাইটি এবং হিউজ স্টক রয়েছে, কারণ তারাই নিজেরাই প্রস্তুত কারক।
গ্রামীণ চেকের ভিতর আরেকটা কালার।
গ্রামীণ চেকের মধ্যে কিন্তু আরো একটি কালার, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 280 টাকায়।
জি, মাত্র 280 টাকা।
এর সাথে কিন্তু ম্যাচিং বাচ্চাদের শাড়ি আছে,
ছোটদের শাড়ি মাত্র 220 টাকা।
বাচ্চাদের শাড়ি মাত্র 220।
গ্রামীণ চেকের ভিতর আরেকটি কালার।
গ্রামীণ চেকের মধ্যে কিন্তু আরো একটি কালারের পার্টটা কিন্তু 3 লাইন, মানে 3 কালারের পার্ট, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 280 টাকা।
জি
এটাও কিন্তু অসাধারণ একটা শাড়ি, 280 টাকা।
জি, মাত্র 280 টাকা। গ্রামীণ চেকের ভিতর আরো অনেক কালার আছে, আমি দেখাই দিচ্ছি।
অনেক কালার আছে, এগুলো আমরা নর্মালি দেখিয়ে দিচ্ছি।
জি
অনেক কালার আছে গ্রামীণ চেকের মধ্যে, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 280 টাকা।
জি, মাত্র 280 টাকা।
এরপরে জামদানির মধ্যে দেখতে চাচ্ছি জামদানি।
জামদানির, হ্যাঁ
জামদানির মধ্যে কিন্তু তাঁত জামদানি শাড়ি, ফুল বডি কিন্তু একদম নিখুঁত সুতার কাজ করা, ফুল বডি কিন্তু নিখুঁত সুতোর কাজ করা। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 440 টাকা।
জি, 440 টাকা।
440 টাকা পেয়ে যাচ্ছেন। হিউজ কালার ভ্যারাইটি রয়েছে এবং হিউজ স্টক রয়েছে, যত পিস লাগে আমরা দিতে পারবো।
জামদানির ভিতর আরেকটি কালার ল্যাভেন্ডার
জামদানির ভিতরে কিন্তু ল্যাভেন্ডার, লাইট বেগুনি বা ল্যাভেন্ডার কালার, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 440 টাকা।
440 টাকা। জি,
এগুলো কিন্তু ফুল বডিতে সুতার কাজ করা।
তারপর দেখাচ্ছি সিগ্রিনের ভিতর ধানসিঁড়ি শাড়ি, নকশি শাড়ি।
ধানসিঁড়ি কিন্তু নকশি শাড়ি দেখাচ্ছি, ধানসিঁড়ি নকশি শাড়ি,
জি
এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
জি, মাত্র 400 টাকা। ধানসিঁড়ি পার্পেল কালারের ভিতরে একটা শাড়ি দেখাচ্ছি,
পার্পেলের মধ্যে কিন্তু ধানসিঁড়ি শাড়ি, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকায়।
মাত্র 400 টাকা,
ইন্ডি আঁচল, মানে ইন্ডি কটনের আঁচল দেয়া,
মাত্র 400 টাকা।
মাত্র 400। তারপরে পিওর সুতি, পিওর সুতি ধানসিঁড়ি পাড়ের যে নকশি পাড়ের শাড়িগুলো, এগুলো কিন্তু 100% সুতি শাড়ি, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 430 টাকা।
জি, মাত্র 430 টাকা।
430 টাকা কিন্তু হোলসেল প্রাইস। এটা কিন্তু অসাধারণ একটা আইটেম। এগুলো পেয়ে যাচ্ছেন পিওর সুতির মধ্যে মাত্র 430 টাকা। এর মধ্যে কিন্তু অনেক কালার ভ্যারাইটি রয়েছে।
Sea green colour,
sea green colour, এটা সি গ্রিন না, এটা paste colour.
paste colour, sorry paste colour.
Paste colour, এটাও কিন্তু একই প্রাইস, মাত্র 430 টাকা, পিওর সুতি।
জি,
এটাও পেয়ে যাচ্ছেন পিওর কটন, ধানসিঁড়ি আঁচল, ধানসিঁড়ি পাড়ের শাড়ি, মাত্র মাত্র 430 টাকায়।
430 টাকা। জি,
এরপর কিন্তু ভাইরাল শাড়ি রয়েছে, এগুলো হলো চান্দেরি সিল্কের।
চান্দির সিল্ক
চান্দেরি সিল্কের কিন্তু অনেক ভ্যারাইটি এবং অনেক কালার রয়েছে। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকায়। চান্দেরি সিল্কের শাড়ি, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকা।
500 টাকা, মাত্র 500 টাকা।
চান্দেরি সিল্কের মধ্যে অনেক, চান্দেরি সিল্কের মধ্যে আরো কালার পেয়ে যাচ্ছেন, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকা।
জি, মাত্র 500 টাকা,
এগুলো কিন্তু টাইডাই বাটিক শাড়ি, টাইডাই এর বাটিক শাড়ি, এটা কিন্তু বাটিক শাড়ি, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা। জি, মাত্র 500 টাকা,
তারপরে কিন্তু হ্যান্ড পেইন্ট ভাইরাল রংধনু শাড়ি, হ্যান্ড পেইন্ট শাড়ি, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 520 টাকা, মাত্র 520 টাকায় পেয়ে যাচ্ছেন হ্যান্ড পেইন্ট ভাইরাল শাড়ি।
500 টাকা, 520।
তো দর্শক, আমি আবারও বলে রাখি, যদি সরাসরি নিতে চান আসতে হবে আমাদের শোরুম নয়াপল্টন সিটি হাট শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, দোকান নাম্বার 3-11, 3-12, 3-37, 3-38। তাছাড়া সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। আমাদের এই ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলে আমরা আমাদের মডারেটর আপনাকে ইনস্ট্রাকশন দিবে কিভাবে অর্ডার করবেন। ধন্যবাদ, আমাদের সাথেই থাকবেন।